আপনার কি মলদ্বার দিয়ে টাটকা রক্ত পড়ছে? মলদ্বারে অসহ্য ব্যথা ও জ্বালাপোড়া করছে? মলদ্বারের গোটা মাংসপিণ্ড ঝুলে পড়েছে? গুটির মতো কোনো কিছু দেখতে পাচ্ছেন? মলত্যাগের সময় তীব্র যন্ত্রণা হচ্ছে? মলদ্বারের দুই পাশে ফুলে গেছে? অথবা আপনি পাইলস, অর্শ, গেজের যে কোনো একটি রোগে আক্রান্ত হয়েছেন? তাহলে আপনার জন্য এই ডিকটামনি অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম। সরাসরি চায়না হতে আমদানিকৃত এই মলমটি বিনা অপারেশনে পাইলস, অর্শ, গেজ, ফিস্টুলার মতো জটিল ও কঠিন রোগকে সারিয়ে তুলতে সক্ষম। এই যে লাল সিল দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। প্যাকেটটি খুলে আমি আপনাদের দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন এরকম হবে মলমটি দেখতে। মলমটির মুখটি এরকম শক্তভাবে সিলভার ফুয়েলের মাধ্যমে আটকানো থাকবে। এর সঙ্গে একটা টিউব রয়েছে। এই টিউবটি মলমের মুখে লাগিয়ে ব্যবহার করতে হবে। এটি দিনে দুইবার নিয়মিত ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারের করতে পারলে ইনশাআল্লাহ অতি দ্রুততার সঙ্গে এর ফলাফল লক্ষ্য করতে পারবেন। মলদ্বারের যে কোনো সমস্যার জন্য এটি বর্তমানে খুবই ভালো এবং ভাইরাল একটি মলম। শত শত রোগী এই মলমটি ব্যবহার করে সুস্থ আছেন। আপনি আক্রান্ত হয়ে থাকলে আপনিও সুস্থ হবেন ইনশাআল্লাহ। তো পাইলস, অর্শ, গেজ, ফিস্টুলা, অ্যানাল ফিসার রোগের এই চায়না মলমটি আমাদের হাবে স্টক রয়েছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ অথবা কল করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।